সবাই কষ্ট করে ভিডিও দিচ্ছেন কিন্তু মন মতো ভিউজ হচ্ছে না কিংবা আপনার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব ভিডিওতে বেশি ভিউজ আনার কিংবা আপনার ভিডিও ভাইরাল করার। আসসালামু আলাইকুম, বরাবরই নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। কেমন আছেন সবাই? যারা নতুন আছেন তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। একটা ভিডিও পেজে ছেড়ে দিলেই হলো না, পেজে ভিডিও ছাড়ার কিছু নিয়ম আছে কিংবা কিছু দিক আমাদের খেয়াল করতে হয়। আজকে আমি ওই কয়েকটা দিক আপনাদের সাথে শেয়ার করব, মানে পাঁচটা টিপস আমি শেয়ার করব। পাঁচটি পয়েন্ট মেনে আপনাকে ভিডিও পেজে ছাড়তে হবে। পাঁচটা পয়েন্ট কি কি আমি শেয়ার করছি। প্রথমত হলো ভিডিওর টাইম। আপনাকে লং ভিডিও করার সময় অবশ্যই আপনার ভিডিওর টাইমটার দিকে খেয়াল রাখতে হবে। আপনার লং ভিডিও করার সময় অবশ্যই তিন মিনিট প্লাস হতে হবে। আপনার লং ভিডিও যদি তিন মিনিট প্লাস না হয় তাহলে কিন্তু সেটা লং ভিডিও হিসেবে গণ্য হয় না, ফেসবুক কিন্তু এটা কাউন্ট করে না। সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পসিবিলিটিও কিন্তু অনেক কম থাকে। দ্বিতীয়ত হলো আপনার ভিডিওতে অবশ্যই একটা আকর্ষণীয় ক্যাপশন থাকতে হবে, সেটা রিলস ভিডিও কিংবা লং ভিডিও। আপনার ক্যাপশনটা অবশ্যই ভিডিও রিলেটেড হতে হবে। আপনি এমন একটা ক্যাপশন দিবেন যেন আপনার অডিয়েন্স আপনার ভিডিওতে ঢুকতে বাধ্য হয়, মানে আপনার ভিডিওটা যেন ওপেন করে। পাশাপাশি আপনি একটা থাম্বনেল অ্যাড করতে পারেন, তবে থাম্বনেল অ্যাড করা আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো, বোঝা যায় এটা লং ভিডিও। কিভাবে ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হয় গত দুই দিন আগে আমি একটা লং ভিডিও দিয়েছি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তিন নাম্বার বিষয়টা হলো হ্যাশট্যাগ। আমি অনেকেই দেখেছি এক গাদা হ্যাশট্যাগ ব্যবহার করেন, তবে আমার ব্যক্তিগত যেটা মতামত, ভাইরাল হ্যাশট্যাগুলো আপনি পাঁচ থেকে সাতটা ইউজ করতে পারেন। অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন আপু ভাইরাল হ্যাশট্যাগ কোথায় পাবো? আপনি গুগলে সার্চ দিলে বর্তমানে যে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো পাওয়া যাচ্ছে ওগুলাই আপনি ব্যবহার করতে পারেন। নাম্বার বিষয়টা হলো ভ্যালুয়েবল কন্টেন্ট। আপনার কন্টেন্টটা অনেক বেশি ভ্যালুয়েবল হতে হবে, এটা কিন্তু একটা ভিডিওর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনার কন্টেন্টে কিছু থাকতে হবে। আপনি যদি শিক্ষণীয় কিছু বানান তাহলে শিক্ষণীয় ভিডিও দিবেন, আপনি যদি কুকিংয়ের কিছু দেন তাহলে অবশ্যই আপনার রান্নার মধ্যে ভ্যালুয়েবল কিছু থাকতে হবে, যেন আপনার রান্না দেখে আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে কিছু শিখতে পারে। আর আপনি যদি ফানি টাইপের ভিডিও মেক করেন তাহলে আপনার ভিডিওটা এমনভাবে ফানি টাইপের বানাতে হবে যেন আপনার অডিয়েন্স আপনার ক্যাপশনটা দেখে আপনার ভিডিওতে ঢুকে। মেন কথা, আপনার কন্টেন্ট ভ্যালুয়েবল হতে হবে। আপনার কন্টেন্ট যদি ভ্যালুয়েবল না হয় ভাই, আপনি যতই আকর্ষণীয় ভিডিও বানান আপনার ভিডিও কিন্তু কোনোদিনও ভাইরাল হবে না। পঞ্চমটা হলো, এটা হলো অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো শেয়ার। যেহেতু আমাদের নতুন পেজ, আমাদেরকে কেউ ভালো মতো চিনে না, তাহলে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার দিতে হবে। শেয়ার যদি না দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণে ভিউজ আসবে না। আপনার নিজস্ব কোনো গ্রুপ থাকলে বা যেসব গ্রুপে আপনি কানেক্টেড আছেন ওই গ্রুপগুলোতে আপনি ভিডিও ছাড়ার এক ঘন্টার মধ্যেই আট থেকে দশটা শেয়ার দিতে পারেন, বা আপনি তার চেয়েও বেশি শেয়ার দিতে পারেন। তবে যেহেতু এক ঘন্টার মধ্যে পেজের রিচ ভালো থাকে তাহলে এক ঘন্টার মধ্যে শেয়ার দেওয়াটাই ভালো। শেয়ার দিয়ে আপনি আপনার ভিউজের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এই টিপসগুলো আপনি এক সপ্তাহ মেনে কাজ করেন, আশা করছি আপনার পেজটা আগের চেয়ে অনেক বেশি গ্রো হবে। আমি কিন্তু রান্না করতে করতে আপনাদের সাথে অনেক সময় অনেক টিপস শেয়ার করি। আজকে আমাকে সবাই কমেন্টস করে জানাবেন তো আমি যে রান্না করতে করতে আপনাদের সাথে টিপসগুলো শেয়ার করি কেমন লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।